নমস্কার, রোমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আজকে আমি বানাচ্ছি মটরশুঁটি দিয়ে কাতলা মাছের দই কাতলা। তো তার জন্যে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ভালো করে পাইলে প্রথমে ভেজে নিচ্ছি। কড়ার গায়েতে প্রথমে তেল লাগিয়ে দিলাম যাতে মাছগুলো না সাটে। এমনি করে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম পুরো। নিয়ে একবার বাটিতে বার করে নেব। তারপরে দেবো কিছু ফোড়ন, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো। আর কিছুটা আমি রসুন আদা থেতে করে রেখেছি হামাল দিস্তেতে। তো ওই রসুন আদাটা দিয়ে প্রথমে ভেজে নেব রসুন আদাটাকে। দেখো রসুন আদাটা আমার ভালো করে ভাজা গেছে। এবার আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। তারপর টমেটোটাও দিয়ে মটরশুঁটিটা দিয়েও করে নেব। যেহেতু আমি মটরশুঁটি দিয়ে বানাচ্ছি দই কাতলাটা, তাহলে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি। এখন নতুন সিজন মটরশুঁটির, একবার মটরশুঁটি দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। সাধারণত আমরা দই কাতলা দই দিয়ে বানাই, ওটা আর কিছু দিই না মটরশুঁটি, কিন্তু একটু নতুনত্ব আছে, এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন একবার। যতক্ষণ পেঁয়াজ টমেটোগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি কিছু মশলা বানিয়ে নিচ্ছি। বাটিতে নিলাম দই, শুকনো লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো নিলাম। গরম মশলা গোটা দেবো না, গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, আর দিলাম হলুদ গুঁড়ো। এদিকে পেঁয়াজ টমেটোটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নেবো আবারও। নুনটা আমি এখনই দিয়ে দিলাম, আর দেবো না। আর এদিকে মশলাটার মধ্যে, দই মশলাটার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নেব। পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে একটু ভেজে নেব। তা মটরশুঁটিটা ভাজা হয়ে যাবে, তাই মশলাটা দিয়ে দেবো।
দেখুন আমার পেঁয়াজ মটরশুঁটি ভাজা গেছে। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি, দইয়ের মশলাটা। তার আগে গ্যাসটা কম করে দিচ্ছি, যেহেতু দই আছে ফেটে যাবে, সেই জন্যে বাটিটার মধ্যে একটু জল দিয়ে জলটা দিয়ে দেবো মশলাটা যা আছে। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিলে তেল বেরিয়ে গেলে তারপর মধ্যে জল দিয়ে দেবো। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেলও ছেড়ে দিচ্ছি সাইড থেকে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যতটা গ্রেভি রাখবার হবে ততটা। জলটা খুব ভালো করে ফুটে গেছে মশলার জলটা। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি এতে। মাছগুলো ছেড়ে একটু ফুটে গেলে পরেই নামিয়ে নেবো। তো আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো, মটরশুঁটি দিয়ে দই কাতলা রান্নাটা যদি ভালো লাগছে তো প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, আর রুমা রান্নাঘর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু আমার ভিডিওটা দেখবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা আপনার সময় বার করে এই ভিডিওটা দেখলেন তার জন্যে। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। এবার আমার মাছটা তৈরি হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। আবারও বলি, আপনারা পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।